তো বন্ধুরা, বর্তমানে আমি আছি গারদ, গারদের গির্জা, ওইটারে গির্জা কয়। এখন বর্তমানে গির্জার ভিতরে আমি যাইমু, পুরাটা ব্লগ আপনারা দেখাইমু, পুরাটা গির্জা দেখবা। katlicherra গারদের মধ্যে এইরকম একটা গির্জা, পুরা আমরা সিনেমা যেরকম দেখি সেম ওই রকম গির্জা আপনারা দেখুন। এই দেখুন ভিতর শেডটা দেখুন। আর প্লিজ কীরকম লাগে আমার কমেন্টের মাধ্যমে জানাইবা। যদি ভালো লাগে ভিডিওটা খুব বেশি করে শেয়ার করবা, কেননা আমরা katlicherra গারদের মধ্যে এইরকম এত সুন্দর এত সুন্দর মানে ভিউজটা এরকম আর দেখতে আমি পাইছি না। আমরা সবসময় টিভিতেই দেখি, কিন্তু আজকে নিজের নিজে ব্লগিং করতে গেছি ওই জায়গায়, নিজের চৌকে দেখলাম এই জায়গাটা এত ভালো লাগছে। আপনারা যদি আইন কোনো দিন তাহলে দেখ-, দেখ-, দেখলে আপনারাও বুঝতে পারবা জায়গাটা কীরকম জায়গা, কত সুন্দর জায়গা আর কীরকম লাগছে ভিডিওটা। এই যে গির্জাটা আপনারা দেখলে বুঝতে পারবা। এই দেখুন পুরাটা সেম এইরকম আমরা টিভিতে দেখি। এটা খ্রিস্টান ধর্মের, যারা খ্রিস্টান ধর্ম আছে এটা তারা গির্জা। এই জায়গা তারা আমরা যেরকম মন্দিরে যাই সেম তারাও এইরকম এইরকম জায়গায় তারাও আইয়া প্রণাম করে, প্রার্থনা করে। এই দেখুন উপরটা দেখুন, এখানে ফ্লোর আছে, উপরে আর এক তালা আছে। উপরের তালা তো আমি যাইমু, আপনারা দেখতে পারবা। এটা বর্তমানে নিচের তালা এটা। এই যে সামনে তারা গড আছে, এই যে দেখুন গড যীশু খ্রিস্ট দেখা। এই যে উপরের ভিউজটা দেখুন, ডিজাইনটা দেখুন উপরে, বিউটিফুল। আপনারা যদি নিজে আইয়া যদি দেখুন তাহলে বুঝতে পারবা। এই দেখুন,
Presbyterian church এখন নতুন ওপেনিং করছে না।
তো আপনারা শুনলা এটা মানে নতুন এখনও ওপেনিং হইছে না। চলুন উপর উপরের তলায় যাই, উপরটা গিয়া দেখি কী রকম। ওয়াও বিউটিফুল, আহা হা হা। এটা হলো গিয়া খ্রিস্টান christen church, আপনারা দেখতে পারা। এই যে বিউটিফুল।
এক একটা প্লাইউড আমি আনছি হঠাৎ করিয়া, কোনোদিন বারোটা আনতাম, কোনোদিন পনেরোটা আনতাম।
দর্শকবৃন্দ, কীরকম লাগে এই খ্রিস্টান চার্চটা আপনারা দেখতে পারেন। এখানে খ্রিস্টান চার্চ এখনও বর্তমানে ওপেনিং হয়েছে না, তারা কাজ চলে। এখানে কাজের কারিগর যারা আছেন তারা সব মিজোরামের কারিগর, মিজোরাম থেকে আইয়া এখানে এটা কাজ করে। তো ভিডিওটা কীরকম লাগে আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাইবা, আর খুব বেশি করে ভিডিওটা শেয়ার করবা। আমরা কাটলীছড়া মধ্যে কাটলীছড়ার মধ্যে আমরা কাটলীছড়া গারদের মধ্যে একদম ফার্স্ট এরকম আমরা তো সবসময় টিভিতে দেখি, টিভিতে দেখি আজকে নিজের নিজে ব্লগিং করতে আইছি এখানে, নিজের নিজের চোখে দেখলাম, খুব সুন্দর, খুব ভালো লাগে। তো মানে উপরে আছি আমি, চার্চের উপরে আছি, উপরতলা থেকে আমি দেখাইলাম নিচ। আমার তো খুব ভালো লাগছে, জানি না আপনারা কীরকম লাগছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবা, খুব বেশি করে শেয়ার করবা যাতে সবার কাছে গিয়া পৌঁছে। আমরা কাটলীছড়ার জন্য এরকম একটা জায়গা আছে, এরকম চার্চ আছে খ্রিস্টানের, খ্রিস্টানের খুব ভালো লাগছে দেখিয়া খ্রিস্টান ধর্মের। তো প্লিজ ভিডিওটা খুব বেশি করে শেয়ার করবা। ওইটা চার্চের বাইরের পোর্শন আপনারা দেখরা, ওই দেখুন এটা কি মাংস? মুরগি মাংস।
Hei hei mite pawh ding se tia.
ওই সাইড বাইরের পোর্শন আপনারা দেখরা, এই যে এখানে বোর্ডের মধ্যে সবার নাম লেখা আছে, এই দেখুন এটা বাইরের পোর্শন, এটা সামনা গির্জার সামনা পোর্শনটা, এই দেখুন পুরা সাইড। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনার। যদি ভালো লাগে তাহলে প্লিজ খুব বেশি করে শেয়ার করবা, আর এইরকম ভিডিও আমার পেজের মাধ্যমে পেয়ে যাবা। ধন্যবাদ।